Hello guys, welcome to my channel বাঙালির রান্না রেসিপি। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনারা কেমন আছেন? আশা করছি খুব ভালোই আছেন। তো আজকে আমি বানাতে চলেছি চিংড়ি মাছের সর্ষে। চিংড়ি মাছের সর্ষে বানাতে গেলে প্রথমে চিংড়ি মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিতে হবে। একটা গরম কড়াই পরিমাণ মতন তেল দিতে হবে। আগে থেকে লবণ হলুদ মাখানো চিংড়ি মাছগুলোকে গরম তেলে দিয়ে দিতে হবে। কিছুক্ষণ ভেজে নিতে হবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন যে আপনাদের ভিডিওটা কেমন লাগছে। দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার চিংড়ি মাছগুলোকে ভাজা প্রায় হয়ে গিয়েছে। বেশি ভাজলে কিন্তু চিংড়ি মাছ ভালো লাগবে না। তো আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। তুলে নিলাম। এবার একটা কড়া গরম হয়ে এলে কিছুটা পরিমাণ তেল দিতে হবে। তেলটা যখন উষ্ণ উষ্ণ গরম হবে সেই তেলে কিছুটা পরিমাণ পাঁচফোড়ন, আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি এবং লঙ্কা কুচি, স্বাদ মতো লঙ্কা কুচি দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তো আমি দেখুন কষিয়ে নিচ্ছি ভালো করে। অল্প আঁচেই পেঁয়াজ লঙ্কাগুলো কষিয়ে নিতে হবে, না হলে পুড়ে যাবে। একটু কষিয়ে নিয়ে আগে থেকে পেস্ট করা আদা রসুনটাকে আমি দিয়ে দেব। আবার কিছুক্ষণ আমি কষিয়ে নেব। তো দেখুন আমি কষিয়ে নিয়েছি। আমরা গ্রাম অঞ্চলে থাকি, তাই জন্য উনুনেই রান্না করি। উনুনে রান্না করলে স্বাদ কিন্তু খারাপ আসে না, ভালোই আসে। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর, কিছুটা কষিয়ে নেওয়ার পর স্বাদ মতো লবণ, হলুদ দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর হালকা পরিমাণ জল দিয়ে আবার কিছুটা কষিয়ে নিতে হবে, না হলে মশলাগুলো পুড়ে যেতে পারে। একটু সামান্য পরিমাণ জল দিয়ে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। তো দেখুন কত সুন্দর আসছে কালারটা আস্তে আস্তে। কষিয়ে নেওয়ার পরে আমি জল দিয়ে দেব। তো জল আমি দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিতে হবে। তো দেখুন আমি ভাজা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলোকে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নিতে হবে। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আগে থেকে পেস্ট করা সর্ষে বাটা দিয়ে দিতে হবে। তো দেখুন কালারটা কত সুন্দর এসছে না? আস্তে আস্তে এবার আমি সর্ষে বাটা দিয়ে দেব। তো দেখুন দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে ফুটিয়ে নিতে হবে। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর জিরে মরিচগুলোকে পেস্ট করে নেব। জিরে মরিচগুলোকে পেস্ট করে আমি এই দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে কিছুটা পরিমাণ গরম মশলা দিয়ে দেব। আবার কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর লবণ দেখে তরকারিটাকে আমি নামিয়ে নেব। নেওয়ার পর কিছুটা ধনেপাতা অ্যাড করে দেব। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। টাটা।